নমস্কার বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা সরাসরি কিন্তু রয়েছি আজকে স্পোর্টস জার্নালিস্ট ক্লাব থেকে। স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে কেন এলাম, এই প্রশ্নটা নিশ্চয়ই মনে আসছে। তার সব থেকে বড় কারণ হচ্ছে আজকে কিন্তু তিন কর্তারা একসাথে, মানে East Bengal, Mohun Bagan এবং mohammedan, এই তিন কর্মকর্তারা একসাথে এসছেন এবং এই যে আরজিকরের নির্মম নৃশংস ঘটনা, তাই নিয়ে যে ফুটবলের ওপর একটা প্রভাব পড়েছে এবং আঠেরোই অগস্টে ডার্বি বাতিল হওয়ার পর সমর্থকদের গায়ে যে পুলিশের লাঠি পড়েছে, এই বিভিন্ন প্রশ্ন কিন্তু এই সাংবাদিক বৈঠকে উঠে আসে এবং প্রত্যেকটি প্রশ্নের কর্মকর্তারা যথেষ্ট সুন্দরভাবে উত্তর দেন। এবং কলকাতার খেলা, কলকাতার ফুটবল যে আবার কলকাতার মাঠেই ফিরে আসছে, মানে কলকাতার ডুরান্ড যে কলকাতাতেই হবে, এই দাবিও তারা জানিয়েছেন এবং এই দাবি যে মেনেও নেওয়া হয়েছে সেটাও তারা জানিয়েছেন। কলকাতার খেলা কোথাও যাচ্ছে না, থাকছে কলকাতাতেই। কি বলছেন কর্মকর্তারা, সবটাই রইলো আপনাদের জন্য বাংলার পালস টিভির ইউটিউব এবং ফেসবুক পেজে।
আমরা এই না যে আমরা বাইরে ছিলাম কিংবা আমরা নিখোঁজ ছিলাম না, আমরা সবসময় আমাদের সমর্থন, আমাদের দর্শক, আমাদের ক্লাবের পাশে রয়েছি এবং যদি কোনো সময় যদি আমাদের কোনো দরকার লাগে আমরা সবসময় তাদের পাশে রয়েছি।
আমার একটা কোয়েশ্চেন এই ডার্বি এটার পর আপনারা কি নিরাপত্তাজনিত কারণ, আপনারা কি সেটা বলেছিলেন বিধাননগর পুলিশ কমিশনারকে যে অডিও ক্লিপটা যারা ভাইরাল করা হয়েছে সেটা ভেরিফাই করার জন্য? কারণ East Bengal Mohun Bagan ডার্বি এর আগে অনেক হয়েছে, অনেক পুলিশ সেখানে প্রোটেকশন হয়েছে।
আমার কাছে যখন এই খবরটা আসে আমি তখন বলেছিলাম যে ম্যাচটা শিফট করা যায় কিনা কুড়ি তারিখের জন্য, তাহলে আমার মনে হয় ভালো হয়। তথাপি ওনারা একদিন সময় পাওয়া যাওয়ার পর ওনারা বিবেচনা করে বললেন যে এই মুহূর্তে করা এটা সম্ভব হচ্ছে না। তথাপি আমরা রাজনীতির লোক, প্রশাসন চালাই না, প্রশাসনের সহযোগিতা নিয়েই ম্যাচ পরিচালনা বলো সর্বদিক থেকে চলতে হয়। অতএব তাদের সিদ্ধান্তটাকে আমাদের শিরোধার্য মানতে হয়, আমরা মেনেছি। পরবর্তীকালীন ফার্দার আমরা তিন ক্লাব মিলেই ডুরান্ড কমিটিকে এবং স্পোর্টস মিনিস্টারের কাছে দরবার করেছি যে ম্যাচটা ফিরিয়ে নিয়ে আসা যায় কিনা। তো ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে ম্যাচ এখানে ফিরিয়ে নিয়ে আসার সব রকমের চেষ্টা করছেন।
ম্যাচে দেখেছি প্লেয়াররা প্রতিবাদ করেছে, জার্সিতে লেখা ছিল we want justice. এটা কি আপনাদের পারমিশন নিয়ে করেছে না স্বতঃস্ফূর্ত প্রতিবাদ? নাম্বার ওয়ান। আর দু নম্বর প্রশ্নটা সবার জন্য, যে আপনারা বলেন তিন প্রধানের আসল ইউএসপি হচ্ছে তাদের সাপোর্টাররা। আমরা যারা সেদিনকে মিছিলে ছিলাম, মিছিলটা কিন্তু একেবারে শান্তিপূর্ণ ছিল। তো সেখানে আমরা বারে বারে দেখেছি স্টিক চার্জ করা হয়েছে। আপনাদের যে স্ট্যাটাসটা বা স্ট্যান্ডিংটা যদি আরেকবার ক্লিয়ার করে দেন।
প্রথম প্রশ্নটা হচ্ছে যে আমাদের কালকে প্লেয়াররা প্রতিবাদ করেছে, কিন্তু আমাদের ক্লাব থেকে কোনো পারমিশন কোনো এ নেওয়া হয়নি যে আমরা প্রতিবাদ করছি কিংবা করতে যাচ্ছি। তারা প্রতিবাদ করছে, তাদের অধিকার আছে, তারা প্রতিবাদ করতেই পারে, তাতে আমাদের এ নেই। কিন্তু যেই জায়গাটা ওরা প্রতিবাদ করেছে সেটা আমার মনে হয় সেই জায়গাটা করা উচিত না। সেটা খেলার জায়গা, খেলার জগতে খেলার জায়গাটা আমার মনে হয় রাখা উচিত ছিল। তাদের প্রতিবাদের জায়গা আছে, সেই প্রতিবাদের জায়গাতে ওরা ওদেরকে করা উচিত ছিল, তার পাশে আমরাও থাকতাম। অন্য প্রশ্নটা যেটা আছে সেটা দেবাশিস দা বলবে।
কোনটা
নিতুদা, আপনি একটু বললে ভালো হয় না।
বলেন, আমি সব প্রশ্নের উত্তর দিতে রাজি আছি, বলো। কে কে?
নাম্বার ওয়ান হচ্ছে আজকে ম্যাচের পরে, মানে ম্যাচের মাঝখানে East Bengal প্লেয়াররা we want justice.
ও আমি শুনেছি।
হ্যাঁ,
স্বাধীন দেশে স্বাধীন নাগরিক যে কেউ স্বাধীনভাবে ল অর্ডার ভঙ্গ না করে যে কেউ করতে পারে, তার ব্যক্তিগত স্তর, সেখানে ক্লাব এবং তার কোনো প্রতিষ্ঠানের দায়বদ্ধতা থাকে না। নিশ্চয়ই তার ইচ্ছে হয়েছে সে করেছে,
না, সে তো East Bengal এর হয়ে খেলছে, তার দায়বদ্ধতা থাকে না কি করে হয়?
আপনাদের সাথে কোনো কথা হয়েছে কোনো এ নিয়ে?
মানে আমার East Bengal এর খেলার ব্যাপারে তো আমার দায়বদ্ধতা আছে।
সে তো East Bengal এর East Bengal না না, সে তো মাঠে প্রোটেস্ট করছে, সে তো ইস্ট বেঙ্গলের রিপ্রেজেন্টেটিভ।
হ্যাঁ বলছি তো, তার ব্যক্তিগত ব্যক্তি করেছে নিশ্চয়ই। হ্যাঁ আমি তো বলছি তার ব্যক্তি স্বাধীনতা হস্তক্ষেপ করিনি, সে করেছে, তার ইচ্ছেকে সমর্থন জানিয়েছি।
মানে আপনারা কি জানতেন মানে এরকম একটা?
না আমরা জানতাম না, জানলেও আমার কিছু বলার ছিল না, করলে করবে, সমস্যা কোথায়?
না, কিন্তু ফুটবলে কিছু কিছু জায়গায় প্রতিবাদ মানছি না, কিন্তু না না।
এই জাস্টিস তো সবাই চাইছে, আপনারা চাইছেন না? তাহলে ওরা চাইলে দোষ কেন?
দেখুন কি পরিস্থিতিতে হয়েছে সেটাও জানার বিষয়। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, যেটা একটু আগে কেউ এখানে একজন প্রশ্ন করলেন যে আমরা কোনো রাজনীতিকরণকে সাপোর্ট করি না, কখনোই কোনো রাজনীতিকরণকে সাপোর্ট করি না। এই যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়েছেন যারা, আমরা সবাই চাই কি, আমরা জাস্টিস চাই তিলোত্তমার জন্য। আমরা সেইখানে যা যা করণীয়, যারা যারা এই প্রশাসনে আছেন, সে যে সংস্থাই হোক, তারা যেন সঠিক ভূমিকা পালন করেন, এটাই হচ্ছে আমাদের বক্তব্য। তো ডেফিনেটলি আমি সেদিন, আপনারা হয়তো আমার আবার আমি বলতে বাধ্য হচ্ছি, আপনারা হয়তো আমার চব্বিশ ঘন্টার বাইকটা শোনেননি, পারলে শুনে নেবেন। সেদিনই আমি বলেছিলাম যে লাঠি চালানোটা আমাদের সমর্থকদের ওপর কখনোই আমরা সমর্থন করি না, কিন্তু পুলিশের উচিত অন্য কোনো পন্থা যদি অবলম্বন করতে পারতো ল অ্যান্ড অর্ডার রাখার জন্যে, সেটা ভালো হতো। কারণ এরা ক্রীড়াপ্রেমী মানুষ। আপনি সাংবাদিক, আপনার কাজে আমার মনে হতে পারে যেটা আপনি ভুল করছেন, আপনি সমালোচনা করতে পারেন যে এই লেখাটা ভুল হয়েছে বা এই গল্পটা আপনি ভুল করেছেন, কিন্তু আপনি জানেন কেন ওই ব্যাপারে আপনি এক্সপার্ট, আপনি জানেন কোনটা কখন কিভাবে করা উচিত, সেইভাবে আপনি করেছেন। সমালোচনা করার অধিকার আমার আছেই, কিন্তু আপনি জানেন ওটা আপনার কিভাবে করা উচিত। সেরকম পুলিশেরও নিশ্চয়ই কিছু পদ্ধতি আছে একটা ডার্বি হোস্ট করা। নম্বরিং অফ পুলিশ দিয়ে হয় কিনা আমার জানা নেই, কেন ওটা তো পুলিশ প্রশাসনের ব্যাপার। পুলিশ কিভাবে একটা মার্ডার কেসে তদন্ত করবে আর একটা চুরির কেসে তদন্ত করবে আর একটা কি করে ডার্বি অর্গানাইজ করবে, সেটা টোটাল পুলিশের ব্যাপার। পুলিশ হয়তো সেদিন মনে করেছে যে এই তাদের যে অবস্থা, এই পরিস্থিতিতে এখন ডার্বিটা অর্গানাইজ করা যাবে না। আমরা সমালোচনা ডেফিনেটলি করতে পারি, কিন্তু এক সেকেন্ড, আমার প্রশ্নের আপনি উত্তর, আমি পুলিশ নই তো, আমি কোনোদিন পুলিশ সার্ভিস আইপিএস পাস করিনি তো, আমি জানবো কি করে? আমি সাধারণত আমি পুলিশের থেকে ডেফিনেটলি প্রোটেকশন চাইবো। একটা খেলায় উনিশশো আশির ষোলোই আগস্ট যাতে না হয় সেইটা তো আমি সবসময় চাইবো। পুলিশ মনে করেছে সেদিন গন্ডগোল হতে পারতো, খেলা করা সম্ভবপর নয়, যেটা নিতুদা বললো যে নিতুদা বলেছিল আরো দুদিন পিছিয়ে দাও, কিন্তু পুলিশ মনে করেছে ওই অবস্থায় ডার্বি করা সম্ভব নয়। পুলিশের নিজস্ব আইবি আছে, পুলিশের নিজস্ব সিস্টেম আছে, সেখানে আমি পুলিশের আজকে যদি আর্মি মনে করে কিছু একটা ডিসিশন নেবে regarding the security of the country, আমি কি তাকে গিয়ে বলতে পারি না না আপনার এটা ভুল হচ্ছে, ওটা করা উচিত? সেরকম পুলিশও আমাদের সিকিউরিটির জন্যই পুলিশ তৈরি হয়েছে।
দোষীর শাস্তি হোক, যত দ্রুত হোক, আমরা সবাই একমত, দেশবাসী সবাই আমরা একমত। তো আমরা সেই প্রতীক্ষায় থাকব, যত তাড়াতাড়ি সম্ভব সেটার নিষ্পত্তি হোক, এটা আমরা সেই দিকেই তাকিয়ে থাকব। যে সংস্থার কাছে এই দায়িত্ব আছে, সেই সংস্থা যত দ্রুত এটাকে সমাপ্তি করতে পারবে, আমাদের সবার জন্য মঙ্গল হবে। ধন্যবাদ।